জানেন, ডাইরেক্টর সাহেবের সঙ্গে আজকে দেখা করতে এসেছিলাম। উনি আমাকে আশাও দিয়েছিলেন। চাকরিটা আসলে আমার খুব প্রয়োজন।
বাড়িতে কে কে আছে আপনার?
বাবা, মা, ভাই আর ছোট্ট একটা বোন। বাবার আয় বলতে পেনশনের মাত্র কটা টাকা।
হুম, বুঝলাম। চাকরিটা আপনার খুব দরকার, তাই না?
খুব।
হুম, তাহলে তাহলে চলুন ওই বেঞ্চটায় বসে আমাদের খেলাটা শুরু করে দিই।
খেলা?
খেলা, তবে এ খেলা ছেলে খেলা নয়। এ খেলায় যদি আজ আপনি জিততে পারেন, ডাইরেক্টরের সাথে আজ আপনার দেখা হবে, হবেই। আসুন, চলুন। জানেন, রোজ ঘুম থেকে উঠে না আমি মনে মনে একটা শপথ নিই, প্রতিদিন চেনা অচেনা যার সাথেই আমার দেখা হবে আমি তার বন্ধুর মতো হব। আর রোজ ঘুমোতে যাওয়ার এক আগে মনে মনে একবার ভাবি, সত্যি করে বন্ধু হয়ে কারোর কাজে লাগতে পেরেছিলাম কি? এই এই বিশ্বাসটাই আমার জীবন। দেখুন, সামান্য আওয়াজ, তবু আপনাকে আমি বন্ধু ভাবছি, এ কথা আপনার বিশ্বাস হয়?
বারে, আপনি আমার জন্য এতটা ভাবছেন, কেন বিশ্বাস হবে না?
বাহ, ফাইন, তাহলে আমাদের খেলাটা চলতে পারে।
আপনি কি বলুন তো মশাই, তখন থেকে শুধু খেলা খেলা করছেন। আরে খেলাটা কি বলবেন তো?
খেলাটা খেলাটা আর কিচ্ছু নয়, খেলাটা হচ্ছে আজ আপনি চেনা অচেনা যারই মুখোমুখি হবেন তাকেই বলতে হবে আপনি সুন্দর।
যাকে দেখবো মানে?
মানে এখানকার রিসেপশনিস্ট, ডাইরেক্টর অথবা যারই আপনি সামনাসামনি হবেন তাকেই বলতে হবে আপনি সুন্দর।
আপনি কি বলুন তো মশাই, ওই বুলডগের মতো দেখতে মিস্টার তরফদারকে বলবো আপনি খুব সুন্দর? আপনি কি বলছেন মশাই? বলে মরি আর কি।
না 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 না, মরবেন না, মরবেন না, বাঁচবেন।
না না, এই আপনার খুবই বিপজ্জনক খেলা। আচ্ছা আচ্ছা, ধরুন কেউ যদি দেখতে সত্যি খারাপ হয়, তাকে কি বলা যাবে আপনি দেখতে খুব সুন্দর?
খুব বলা যাবে। আপনি আপনি শাড়ি কিনতে গিয়ে শাড়ির দোকানিকে বলে দেখুন, শাড়িটা একটু সস্তায় পেয়ে যাবেন। আপনি কোনো জাতরেল অধ্যাপককে বলে দেখুন, চট করে ডক্টরেট ডিগ্রি পেয়ে যাবেন। আরে রেলের কোনো কর্তা ব্যক্তিকে বলে দেখুন, পলকে রিজার্ভেশন পেয়ে যাবেন। ডাইরেক্টরকে বলে দেখুন, হয়তো চাকরিটাও পেয়ে যাবেন।
মোটেও হাসির কথা নয়।
আচ্ছা, কেউ যদি দেখতে সত্যি বিশ্রী হয়, তাকে যদি আমি বলি আপনি না দেখতে খুব সুন্দর, সে কথাটা বিশ্বাস করবে?
আলবত বিশ্বাস করবে। চরম কুশ্রী লোকটিও নিজেকে মনে মনে অসুন্দর ভাবতে চায় না। অন্য কারোর মুখে সে সুন্দর কথাটা শোনার জন্য আকুল হয়ে অপেক্ষা করছে। আর আর যদি তা কেউ তাকে বলে, তার জন্য সে সব করতে পারে, তার একান্ত অনুগত হয়ে যায়। মানুষের মানুষের জীবনের সবচেয়ে দুর্বল জায়গায় গিয়ে স্পর্শ করে এই কথাটা। যান, প্রথমে বলুন রিসেপশনিস্টকে।
আরে বাবা, এইভাবে কোনোদিন বলার অভ্যেস নেই তো।
তাহলে বলার অভ্যাস করে নিন। এখানে কি দেখে অভ্যাস করা যায়? একটা কোনো মরা গাছ টাছ যদি থাকতো তাহলে ইউরেকা, ইউরেকা, ওই ওই যে প্রজাপতি, ওই প্রজাপতিকে বলুন তুমি সুন্দর।
কি? হ্যাঁ, প্রজাপতি তো এমনি দেখতে সুন্দর হয়।
আরে অভ্যাস করার জন্য বলুন, জাস্ট ফর প্র্যাকটিস।
বলবো,
হ্যাঁ বলুন, কুইক, নয়তো উড়ে যাবে। ওকে উদ্দেশ্য করে বলুন।
তোমার ডানা দুটো ভারী সুন্দর।
না না, বর্ণনা নয়, প্রজাপতিটা তো এমনি সুন্দর, কিন্তু যে দেখতে সুন্দর নয় তাকেও তো আপনাকে বলতে হবে। তখন বর্ণনায় ভর দিয়ে বলায় তো বিপদ। হয়তো হয়তো তার গালে কাটা দাগ, হয়তো নাকটা বাঁকা, হয়তো মুখময় ব্রণ, তখন বর্ণনায় ভর দিয়ে কি তাকে সুন্দর বলতে পারা যাবে?
মানে এইভাবে কোনোদিন বলিনি তো।
আহা, চেষ্টা করুন, চেষ্টা করুন। আমাদের এই অভ্যাস, আমাদের এই খেলা, এই অভ্যাস, এটাই তো এই চেষ্টা। বলুন, বলে যান।
তোমার ভেলভেটের শরীর, ডানার চিত্রকলা কি সুন্দর, কিন্তু তোমার চেয়েও সুন্দর পতঙ্গ আমি দেখেছি। আমি তোমার শরীরের নয়, অন্য একটা সৌন্দর্য দেখেছি যার কোনো তুলনা নেই।
Right, good approach. প্রজাপতিটা জানে সে সুন্দর, কিন্তু সে সুন্দরকে আপনি আমল দিলেন না। এবারে এবারে ও নতুন সৌন্দর্যের কোনো খবর শোনার জন্য উন্মুখ হয়ে আছে। বলে যান, বলে যান, বলে যান।
তুমি যখন ফুলের উপর বসে তোমার জোড়া ডানা দুটো মেলে ধরো, কি সুন্দর সেই ভঙ্গি, কি রমণীয় সেই অহংকার।
ব্রাভো, ব্রাভো, আপনি পারবেন, আপনি পারবেন। দেখুন প্রজাপতিটা প্রজাপতিটা ফুলের চেয়ে মধুর কোনো সন্ধান পেয়ে এখনো বসে আছে, এখনো উড়ে যায়নি। আপনি আপনি অবশ্যই পারবেন আজকে, আপনি পারবেন।
এবার এবারে তো উড়িয়ে দে।
এবারে চলুন রিসেপশনিস্ট মিস্টার তরফদারকে গিয়ে বলবেন আপনি সুন্দর।
ওরে বাবা, আমি পারবো না, আমার ভয় করছে। প্রজাপতিকে বলা এক, আর ওই তরফদারকে বলবো সুন্দর, অসম্ভব, পারবো না, বলে মরি আর কি।
আহা আহা, বলার মুহূর্তটা এলেই তো বলবেন, আর কথায় কথায় সেই মুহূর্ত আসবেই। গিয়ে তো দূর করে বলছেন না।